শুরুতেই থাকছে আওয়ামী লীগ নেতার রগ কেটে দিল বিএনপি নেতারা। এবারে জানিয়ে দিব নির্বাচনে আসতে আওয়ামী লীগের কোনো বাধা নেই বলছে বদিউল আলম মজুমদার। আগামী জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণ করতে কোনো বাধা নেই বলে মন্তব্য করেছেন নির্বাচন সংস্কার কমিশনের প্রধান ডক্টর বদিউল আলম মজুমদার। এদিকে বেগম খালেদা জিয়া অসুস্থ, জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দলের সমাবেশ স্থগিত। এদিকে Bangladesh পাকিস্তান দ্বিপাক্ষিক সম্পর্ক জোরদারে সম্মত। সব শেষে জানিয়ে দিব সাড়ে তিন ঘন্টা পর ব্যাংক ডাকাতদের আত্মসমর্পণ, জিম্মিরা অক্ষত। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। আওয়ামী লীগ নেতার রগ কেটে দিল বিএনপির নেতারা। সিরাজগঞ্জে হাজী সেলিম রেজা নামে এক আওয়ামী লীগ নেতাকে বেধড়ক পিটিয়ে হাত পা ভাঙার পর দুই পায়ের রগ কেটে নেওয়ার অভিযোগ উঠেছে বিএনপি নেতাকর্মীদের বিরুদ্ধে। এছাড়াও তাকে মাথায় কুপিয়ে জখম করা হয়েছে। আশঙ্কাজনক অবস্থায় চিকিৎসা নিতে তাকে ঢাকার হাসপাতালে পাঠানো হয়েছে। বৃহস্পতিবার সকালে সিরাজগঞ্জ সদর উপজেলার সায়দাবাদ ইউনিয়নের সায়দাবাদ পুনর্বাসন এলাকায় এ ঘটনা ঘটে। আহত সেলিম রেজা সদর উপজেলার পূর্ব মোহনপুর গ্রামের মৃত হারু শেখের ছেলে। তিনি সায়দাবাদ ইউনিয়ন আওয়ামী লীগের সহসভাপতি ও সাবেক ইউপি সদস্য। আহতের ছেলে আব্দুল জলিল অভিযোগ করে বলেন, বৃহস্পতিবার সকালে তিরিশ থেকে পঁয়ত্রিশ জন বিএনপি নেতাকর্মী আমাদের বাড়ির সামনে থেকে বাবাকে অটো ভ্যানে তুলে নিয়ে যায়। এরপর তার বাবাকে পিটিয়ে দুই পা ডান হাত ভাঙার পর দুই পায়ের রগ কেটে দিয়েছে। এছাড়াও তার মাথায় কুপিয়ে জখম করে অচেতন অবস্থায় পূর্ব বা ঐতিরা স্কুলের সামনে ফেলে রেখে যায়। ঘটনাস্থল থেকে তাকে উদ্ধারের পর সিরাজগঞ্জ জেনারেল হাসপাতালে নেওয়া হলে চিকিৎসকরা তাকে ঢাকায় রেফার করেন। বর্তমানে তাকে ঢাকার একটি ক্লিনিকে ভর্তি করা হয়েছে। প্রচুর রক্তক্ষরণ হওয়ায় তার অবস্থা আশঙ্কাজনক বলে চিকিৎসকরা জানিয়েছেন। নির্বাচনে আসতে আওয়ামী লীগের কোনো বাধা নেই বলছে বদিউল আলম মজুমদার। আগামী জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণ করতে কোনো বাধা নেই বলে মন্তব্য করেছেন নির্বাচন সংস্কার কমিশনের প্রধান ডক্টর বদিউল আলম মজুমদার। জানালেন, দলটিকে নির্বাচনে আসতে কোনো রকম বাধা সৃষ্টি করা হয়েছে এমনটা দেখছেন না তিনি। বৃহস্পতিবার দুপুরে রংপুর ডিসি অফিসের কনফারেন্স রুমে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। এর আগে সেখানে নির্বাচন কমিশন সংস্কার বিষয়ে বিভিন্ন অংশীজনের সাথে মত বিনিময় সভা করেন বদিউল আলম মজুমদার।
এতে D C Mohammad Rabiul Faisal, police super Mohammad Sharifuddin সহ সরকারি বেসরকারি প্রতিনিধিরা অংশ নেন। পরে সাংবাদিকরা নির্বাচন সংস্কার বিষয়ক কমিশন প্রধানের কাছে জানতে চান আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে কিনা। এর জবাবে তিনি বলেন, এ নিয়ে আমরাও আপনাদের মতো দেখার অপেক্ষায় আছি। আরেক প্রশ্নের জবাবে বদিউল আলম মজুমদার বলেন, আমরা অংশগ্রহণমূলক নির্বাচন চাই, সব দলের অংশগ্রহণ, যারা নির্বাচনের জন্য প্রস্তুত হয়ে ভোটে অংশগ্রহণ করতে পারবে, কোনো রকম বাধা বিপত্তি তাদের দেওয়া হবে না, বাধার সৃষ্টি করা হবে না, সেরকম একটি নির্বাচন আমরা চাই। সবাই নির্বাচনে অংশ নেবে বলেও প্রত্যাশা করেন তিনি। খালেদা জিয়া অসুস্থ, জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দলের সমাবেশ স্থগিত। জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দলের শনিবারের পূর্ব নির্ধারিত সমাবেশ স্থগিত করা হয়েছে। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার অসুস্থতার কারণে সমাবেশটি স্থগিত করা হয়েছে। সমাবেশে বেগম খালেদা জিয়ার উপস্থিত থাকার কথা ছিল। আজ বৃহস্পতিবার গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে দলের মহাসচিব বিএনপি নেতা মির্জা ফখরুল ইসলাম আলমগীর এ তথ্য জানান। তিনি বলেন, গত সতেরো ডিসেম্বর রাত থেকে খালেদা জিয়া অসুস্থ থাকায় চিকিৎসকদের পরামর্শে অনুষ্ঠানে স্থগিতের সিদ্ধান্ত নেওয়া হয়। শনিবার রাজধানীর আগারগাঁওয়ে বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দলের সমাবেশ হওয়ার কথা ছিল। বিএনপি চেয়ারপারসনের ব্যক্তিগত চিকিৎসক অধ্যাপক doctor A Z M Zahid Hossain জানান, বেগম খালেদা জিয়া তার গুলশানের বাসায় চিকিৎসকদের নিবিড় তত্ত্বাবধানে চিকিৎসা নিচ্ছেন। তিনি আরও বলেন, অসুস্থতার কারণে উন্নত চিকিৎসার জন্য বিএনপি চেয়ারপারসনকে বিদেশে পাঠানোর পরিকল্পনা এখন পিছিয়ে গেছে। Bangladesh পাকিস্তান দ্বিপাক্ষিক সম্পর্ক জোরদারে সম্মত। Bangladesh এর অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহম্মদ ইউনূস এবং পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ বৃহস্পতিবার ব্যবসা বাণিজ্য এবং ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিনিধি দলের বিনিময় বৃদ্ধির মাধ্যমে দুই দেশের মধ্যে সম্পর্ক জোরদার করতে সম্মত হয়েছেন। ডি আট শীর্ষ সম্মেলনের ফাঁকে মিশরের রাজধানী কায়রোর একটি হোটেলে বৈঠকে দুই নেতা চিনি শিল্প এবং ডেঙ্গু ব্যবস্থাপনার মতো নতুন ক্ষেত্রে সহযোগিতা বাড়ানোর ইচ্ছা প্রকাশ করেছেন। অধ্যাপক ইউনূস এবং শরীফ পারস্পরিক স্বার্থের বিষয়গুলো নিয়ে আলোচনা করছেন, যার মধ্যে রয়েছে সার্কের পুনরুজ্জীবন, যা অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসাবে দায়িত্ব নেওয়ার পর প্রধান উপদেষ্টা কর্তৃক ঘোষিত পররাষ্ট্রনীতির একটি মূল বৈশিষ্ট্য। প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে পাঠানো এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। দুই হাজার ছয় সালের নোবেল শান্তি বিজয়ী ডক্টর ইউনূস প্রয়োজনীয় সংস্কার বাস্তবায়ন এবং দুই হাজার ছাব্বিশ সালের মাঝামাঝি সময়ের আগে সাধারণ নির্বাচন অনুষ্ঠানের জন্য তার সরকারের পরিকল্পনা সম্পর্কেও কথা বলেছেন। তিনি বলেছেন যে সংস্কারের উপর সংলাপ করার জন্য একটি ঐক্যমত গঠনকারী কমিশনের নেতৃত্ব দিচ্ছেন।
অধ্যাপক ইউনূস তার পাকিস্তানি প্রতিপক্ষকে উনিশশো একাত্তর সালের সমস্যাগুলো সমাধান করার জন্য অনুরোধ করেন, যাতে ঢাকা ইসলামাবাদের সঙ্গে সম্পর্ক এগিয়ে নিতে পারে। সাড়ে তিন ঘন্টা পর ব্যাংক ডাকাতদের আত্মসমর্পণ, জিম্মির অক্ষত। ঢাকার কেরানীগঞ্জে রূপালী ব্যাংকে হানা দেওয়া ডাকাতরা সাড়ে তিন ঘন্টা পর আত্মসমর্পণ করেছে। জিম্মি দশা থেকে অক্ষত অবস্থায় মুক্ত হয়েছেন গ্রাহক কর্মীদের সবাই। র্যাব দশের সিনিয়র সহকারী পুলিশ সুপার তাপস কর্মকার বলেন, রূপালী ব্যাংকে ঢুকে পনেরো লাখ টাকা দাবি করা তিন ডাকাত তিনটি আগ্নেয়াস্ত্র সহ যৌথ বাহিনীর কাছে আত্মসমর্পণ করেছে। তাদেরকে কেরানীগঞ্জ থানায় নিয়ে যাওয়া হয়েছে। বৃহস্পতিবার দুপুর দুইটার দিকে কেরানীগঞ্জের চুনকুটিয়া এলাকায় রূপালী ব্যাংকের জিনজিরা শাখায় হানা দেয় একদল সশস্ত্র ডাকাত। তাতে ব্যাংকের গ্রাহক ও কর্মী মিলে ষোলো জন ভেতরে জিম্মি দশায় পড়েন। বিকাল সাড়ে পাঁচটায় তিন ডাকাত আত্মসমর্পণ করে জানিয়ে র্যাব কর্মকর্তা তাপস কর্মকার বলেন, ভেতরে ষোলো জন জিম্মি ছিলেন, যাদের মধ্যে চারজন ব্যাংক কর্মকর্তা আর বাকি বারো জন গ্রাহক। প্রত্যেকেই অক্ষত রয়েছেন। বিনা রক্তপাতে তিন ডাকাতকে হেফাজতে নেওয়া হয়েছে। ডাকাতদের আত্মসমর্পণের ঘটনার বর্ণনা দিতে গিয়ে তিনি বলেন, প্রথমে আমরা তাদের সঙ্গে আত্মসমর্পণের জন্য প্রস্তাব দেই। নেগোসিয়েশনের এক পর্যায়ে তারা আমাদের কাছে আত্মসমর্পণের জন্য রাজিও হন। তবে বিক্ষুব্ধ জনতার কাছ থেকে নিরাপদে তাদেরকে সরিয়ে নেওয়ার প্রস্তাব দেন। সেই অনুযায়ী তাদেরকে হেফাজতে নিয়ে কেরানীগঞ্জ থানায় নিয়ে যাওয়া হয়েছে। নির্বাচন নিয়ে প্রধান উপদেষ্টার বক্তব্যে হতাশ বিএনপি, বলছে মির্জা ফখরুল। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, নির্বাচন নিয়ে প্রধান উপদেষ্টার ভাষণে সুনির্দিষ্ট তারিখ না থাকায় হতাশ হয়েছে বিএনপি। আজ বৃহস্পতিবার সকালে রাজধানীর গুলশান বিএনপি চেয়ারপারসন কার্যালয়ে অনুষ্ঠিত সংবাদ সম্মেলনে কথা বলেন তিনি। বিএনপি নেতা মির্জা ফখরুল বলেন, আমরা আশা করেছিলাম প্রধান উপদেষ্টা সুনির্দিষ্ট একটি সময়ের মধ্যে রোডম্যাপ দিবেন, এটা তিনি দেননি, যা আমাদেরকে হতাশ করেছে এবং জাতিকেও হতাশ করেছে। ইতিমধ্যে নির্বাচন কমিশন গঠন হয়েছে, তাই নির্বাচন অনুষ্ঠানে বিলম্বের কোনো কারণ নেই। নির্বাচন কেন্দ্রিক সংস্কারগুলো সম্পন্ন করে নির্বাচন অনুষ্ঠিত করা সম্ভব। তাই এ ব্যাপারে প্রধান উপদেষ্টার কাছে সুস্পষ্ট বক্তব্য আশা করে বিএনপি। তিনি আরও বলেন, নির্বাচনের সময় নিয়ে প্রধান উপদেষ্টার ভাষণের পর তার প্রেস সচিব যে বক্তব্য দিয়েছেন তা পরস্পর বিরোধী বক্তব্য। তার ভাষ্য, নির্বাচনের সময় নিয়ে প্রেস সচিব যে কথাটা বলেছেন এটাও সাংঘর্ষিক হয়ে গেছে। প্রধান উপদেষ্টা বলেছিলেন দুই হাজার পঁচিশ সালের শেষের দিকে অথবা দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারির কথা।